আমার রগে ধরছে মরিচের টাকা, এটা আর ছাড়বো না। আমি বিক্রি করেছিলাম গাছ সহ যদি ধরি, গাছ বিক্রি করেছিলাম আমি বত্রিশ হাজার টাকার খালি শুধু গাছ চারা বিক্রি করি, চারা চারা এটা আসলো বত্রিশ হাজার, আর বীজ বিক্রি করছি উনচল্লিশ হাজার।
চারা অনেকে কিন্তু বলি আমরা দাম কৃষক পাচ্ছে না, আমিও কিন্তু বলে থাকি দাম যত হবে কৃষকের তত ভালো, কিন্তু যারা কিনে খায় তাদের তো সাধ্যের মধ্যে থাকতে হবে।
না, ওইটাও আমি
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কেউ ছাড়ে না আশা, কেউ হয় নিরাশা, আবার কেউ ধরে আছে আশার ভরসা।
দেখতে যদি খারাপ লাগে
আজ দেখাবো আপনাদের কাঁচা মরিচের কি সফলতা, ধৈর্য কতটা মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে সেই বিষয় আজকে জানাবো আপনাদের এই কাঁচা মরিচের জমি থেকে।
দেখবেই না।
কাঁচা মরিচ চাষ করেছে প্রবাস থেকে এসে দু হাজার চব্বিশ, এবার হলো দু হাজার পঁচিশ। এই দু হাজার চব্বিশ আর পঁচিশের মধ্যে কতটুকু তফাৎ সেটাই জানাবো আজকে সালাম আহমেদের কাছ থেকে। সালাম আহমেদ একজন প্রবাস ফেরত ভাই, তিনি এই কাঁচামরিচ চাষ করে কতটা সফল হয়েছেন এই দুঃখের দিনেও। কিছুদিন আগে কাঁচামরিচের ব্যাপক কিন্তু ধস নেমেছে, সেই ধস দেখে দাম কম দেখে অনেক কৃষক ভাইয়েরা জমি ছেড়েও পালিয়েছে, কিন্তু এই সালাম আহমেদ কখনোই জমি ছেড়ে পালায়নি। তার ধৈর্যের ফল আজকে কি হচ্ছে সেটা বিস্তারিত দেখতে থাকুন এই ভিডিওতে।
খামার আমার, খামার আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রবাস ফেরত একজন, তাই না?
হ্যাঁ, আমি
প্রবাস থেকে এসেছেন। দর্শক, ইনি কিন্তু একজন প্রবাস থেকে এসেছেন। আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
আব্দুল সালাম। প্রবাস থেকে এসে এই কৃষি জীবনটা বাংলাদেশে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে। বর্তমান আমি নিজেকে সফল সফল মনে করি। তবে উত্থান পতন আছে, ধস আছে, যে কোনো যে ধৈর্য হারালে তো চলবে না।
কাঁচা মরিচ ধরেছে, এই সময়ে আপনি এই কাঁচা মরিচে কেন সার ছিটাচ্ছেন?
ও এটা ব্যাপার হলো কি, এটা যে কোনো জিনিস একটা নিয়ম আছে। এটা নিয়ম হলো কি যে একটা ঝাঁপ উঠা যাবে আর একটা এই এই যে এই যে এখানে দেখেন, এই যে ফুল আসছে, কলি আসছে, বহু ছোট ছোট আসছে। এটার জন্য মনে করেন এখন সার প্রয়োগ করতে হবে। এটা আবার সবুজ কালারের জন্য বিভিন্ন মেডিসিন আছে, সেগুলো ব্যবহার করতে হবে। না হলে পরবর্তীতে আবার বেঁকা হবে, কোঁকড়া হবে, আবার হয়তো পোকা লাগা টেরা হবে, ব্লাস্ট রোগ যে যেটা বলে আর কি, এই আপনার হলো হলুদ হবে, এগুলা উপসর্গ দেখা যাবে তখন। বেহন
আপনার দফায় দফায় কি এই আপনার রাসায়নিক সার ব্যবহার করতে হয়?
দফায় দফায় না, এটা মাসে একবার করে করতে হয়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গাছের বয়স এখন কতদিন হচ্ছে?
এটা ফুল ধরেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় তো এখন যায়নি, যাই হোক নব্বই দিন, অষ্টাশি দিন আজকের দিন।
আচ্ছা, আমরা জানা আপনি কিন্তু গত বছর একটা ভিডিও করেছিলাম চব্বিশে, আপনি কিন্তু ব্যাপক একটা সাড়া ফেলেছিলেন মরিচের বীজ বিক্রি করে। এই যে মরিচের বীজ আপনি কিন্তু, কিন্তু আমরা দেখেছি যে এই যে গত কয়েকদিন আগে কাঁচা মরিচে কিন্তু ব্যাপক পরিমাণ দাম খুব কম গিয়েছিলাম।
যেমন
এই সেই দামের কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে অনেকে আশা ছেড়ে দিয়েছে, অনেকে যত্ন করা ছেড়ে দিয়েছে। আপনি কেন এই মরিচে লেগেই আছেন?
না, এ দেখেন, এই প্রথম ঝাঁপ যখন আমার ইয়ে আসলো, আমারটাই বলি, আমার যখন আসলো তখন একুশ মণ মরিচ হয়েছে। একুশ মণ মরিচ বিক্রি করে এই মেয়েকে দাম দিলাম, আর ওই ভ্যানের ভাড়া ভ্যান দিয়ে বাজারে নিয়ে যেতে হয়, সেগুলা দিয়া এক কাপ চায়ের টাকা ছিল না। তারপরে আমি ধৈর্য হারা হইনি, কি জন্য মনে একটা বিশ্বাস আছে এটা ফুলের আবাদ, এটা ছাড়া খাই না কখনো না, কোনো এক সময় হবে, কারণ দুটা টিপ আসলেই যথেষ্ট। তো এই মনে করে আমি ওই হাল ছাড়িনি। সবাই তো ভেঙে দিবে কিবা করে, ওকে পালিয়ে গেছে বিভিন্ন কারণে, আমি জমির থেকে পালাইনি, যত্ন করতেছি এই অবধি আজ পর্যন্ত আমি যত্ন করতেছি। এই যে আজকে এই টিপে আবার দেখা গেল যে ওই কোথায় বারো টাকা, চোদ্দ টাকা, একুশ টাকা ওই টিপে বিক্রি করলাম, কোনো লাভ হলো না। আর এইটা এখন মনে করেন বিক্রি করতেছি একশো বাহান্ন, দেড়শো, একশো চল্লিশ বর্তমান বাজার যেটা। সেই হিসাবে দেখলাম যে ওই আগেরটা এইটা উঠে চলে গেল।
একেই বলে কাঁচা কাঁচা বাজার।
ধৈর্য সবচেয়ে বড়, কাঁচা জিনিসের ধৈর্য ধরতে হবে
কাঁচা বাজারের কখন যে দাম উঠবে কমবে এটা আসলে বলা খুব
না। তবে এখানে সহনশীলতা, ধৈর্যতার একটা পরিচয় দিতে হয়, কারণ খুব ধৈর্য দিতে হয়। এই টিপে আসবে না, দেখা যাক সামনে কি হয়, সামনে কি হয়, এই করতে করতে আবার হয়। ফুলের আবার ছাড়া খায় না, কখনো খাইনি।
কাঁচা মরিচ এক টিপ যদি এক চালান যদি লাভ হয় তো ভালোই লাভ হয়।
এক চালান ধরেন আজকে যে বর্তমান যে বাজার চলতেছে, এখানে যদি বিশ মণ মরিচ হয় তাহলে ছয় কুড়ি এক লক্ষ বিশ হাজার, তা আমার টোটাল মিলা খরচই গেছে পঞ্চাশ হাজার, তা টাকা আর থাকলো হ্যাঁ, একটি উঠে চলে যাবে।
ওটা চলে আসলো। আচ্ছা, এই যে আপনি
লাভ সহ, সেটা লাভ সহ,
লাভ সহ
লাভ সহ আমার তো পঞ্চাশ হাজার টাকা খরচই হলো, আর আমি টাকা পেলাম এক লক্ষ বিশ হাজার।
আরো কত পাবেন?
ধরেন প্রতিটা মাসে দুই চালান যদি যদি ওঠে, আর তার পরিমাণ এখন দাম বলা যাবে না, হয়তো এখন দেড়শো গেছে, এ আগে গেল মাত্র দশ বিশ আঠারো, এর পরেরটা হয়তো একশো যেতে পারে, সত্তরও যেতে পারে, তবে ষাটের মধ্যেও যদি বাজার থাকে আমাদের লস নেই, অনেক টাকা লাভ হবে।
অনেকে কিন্তু বলি আমরা দাম কৃষক পাচ্ছে না, আমিও কিন্তু বলে থাকি দাম যত হবে কৃষকের তত ভালো, কিন্তু যারা কিনে খায় তাদের তো সাধ্যের মধ্যে থাকতে হবে।
না, ওইটাও আমি বিবেক বিবেচনা করি, কারণ আমি একা চললে তো চলবে না, গোটা বাংলাদেশ তো বাঁচতে হবে। কারণ আমি একজন শিক্ষিত এবং সচেতন ব্যক্তি হিসেবে সেটাও চিন্তা করি। গতবার খুব দাম বেশি, আমি অনেক সময় গল্পই করেছি যে এত দাম হওয়াটা ঠিক হয়নি, আমার এত টাকার দরকার নেই, কারণ স্বাভাবিকভাবে আটষট্টি হাজার গ্রাম বাংলা বাঁচতে হবে, শহর বন্দর বাঁচতে হবে, এগুলো আমি বহুবার বলছি। তো এখন স্বাভাবিক মানে দেশের স্বার্থে, দশের স্বার্থে যদি বলি একশো টাকা থাকলে সবাই কিনতে পারবে, কি জন্য পঁচিশ টাকা পোয়া মরিচ, হ্যাঁ লাভ হবে, লাভ হবে।
কৃষকের লাভ হবে।
এখানে উৎপাদন খরচ আছে খুব বেশি হলে তিরিশ টাকা একটা কেজি যেটা আমি বিক্রি করব, সেখানে আমার খরচ পড়বে মানে ঊর্ধ্বে খরচ তিরিশ টাকা। এর মধ্যে আমার ওষুধ থাকবে, মাসে একবার যে সার দি এগুলা দিতে হয় এটা হবে, এবং যে মহিলা বা শ্রমিক যাকে বলে, যারা শ্রম দেবে তাদের বেতন উঠে যাবে।
আচ্ছা, আমি এখন বলতে চাচ্ছি যে আপনি যে এখন যে এদিকে কাঁচা মরিচ দেখতে পাচ্ছি, ফুল দেখতে পাচ্ছি, এখন যে উপরে খাবারটা দিচ্ছেন এখানে কি কি আছে?
এখানে আছে বিভিন্ন ধরনের, ধরেন বরুণ আছে, সালফার আছে, তারপরে ভিটামিন, কি যেন নাম আমি ওগুলো বলতে পারবো না, ওই মনে নেই এখন। এখানে এখন বর্তমান আমার ছয় প্রকার ভিটামিন জাতীয়, কীটনাশক জাতীয় বিভিন্ন এইগুলার ওষুধ আছে, মেডিসিন।
আচ্ছা,
আর আছে আপনার হলো ডিএপি,
ডিএপি, টিএসপি।
ডিএপি এবং টিএসপি মিক্স।
আচ্ছা, এই খাবারটা দিতে হয় কখন? অনেকে কিন্তু জোয়ার শেষ হয়ে যায়, তখন কি দিতে হয়?
না, এটার একটা নিয়ম হলো কি যে মাসে দুটা ঝাঁপ আসবে। এই যে আমার একটা ঝাঁপ চলে যাচ্ছে আর একটা আসতেছে, এই ঝাঁপ চলে যাবে, আমার এই ঝাঁপ ধরতে হবে। এইটা এইটা ধরতে গেলে আমার খাবার দিতে হবে, খাবার না দিলে ও বড় হবে না।
বাহ, এটা কিন্তু শিখলাম। অনেকে একবার খাবার দেয়, পরে আর দেয় না, গাছ মরে যায়।
না,
আচ্ছা, আপনার
এবং পরিমাণ আছে, সেটা পরিমাণ মতো দিতে হবে।
কত বিঘায় কত?
ধরেন এক বিঘা জমি যদি হয়, প্রতি বিঘার জন্য তিরিশ কেজি ডিএপি পনেরো কেজি, টিএসপি পনেরো কেজি, তিরিশ কেজি। আর বরুণ বরুণ হলো হাফ কেজি, সালফার হয়তো তিন কেজি, অনেকে চার কেজি দিবার পারে, ভিটামিন এক কেজি এক কেজি এক কেজি, কীটনাশক দুই কেজি প্রতি বিঘে।
বরুণ বরুণ
তা না হলে তো এই যে এটা বা শুকনার ইয়ে তো জীবাণু মরবে না।
আচ্ছা, একটা কথা আমি আপনাকে বলি, গত বছর আপনি মরিচের বীজ বিক্রি করেছিলেন। একটা প্রতিবেদন দেখাইছিলাম ভাইয়ের, একটা মরিচের বীজ বিক্রি করেছিল। কত টাকার মরিচের বীজ বিক্রি করেছিলেন?
আমি বিক্রি করেছিলাম গাছ সহ যদি ধরি, গাছ বিক্রি করেছিলাম আমি বত্রিশ হাজার টাকার, খালি শুধু গাছ চারা বিক্রি করি, চারা চারা এটা আসলো বত্রিশ হাজার, আর বীজ বিক্রি করছি উনচল্লিশ হাজার।
চারা দেখুন, একটা প্রতিবেদন দেখে
এবং সেই বীজটা আমার সমস্ত এগুলা জাতের আমার নিজের মানে বাছাইকৃত জিনিস, যার কারণে এখানে আমার বাঁচতে হয় না, যেটাই পাকা। তবে হ্যাঁ, এই যেমন ওই ইয়ার জন্যে পুরুষ গাছও রাখতে হয়, একটা বিঘা জমির উপর নিম্ন বিশটা গাছ রাখতে হবে পরাগায়নের জন্য।
পুরুষ পরাগায়ন না হলে তো মরিচ আসবে না,
পুরুষ গাছ আসবে না, ওই ফুলটা কম হবে। আর পরাগায়নের মধ্যে আপনারা তো জানেন সরিষার ফলন কি জন্য বেশি হয়, মৌমাছির কারণে। আগেকার মানুষ তো দিতেই না এই মৌমাছি ছাড়তে, এখন বুঝবার পারছে দেয়। আমিও দেখলাম আমার কৃষি অফিসার আমার সাথে গল্প করছে যে আপনি সবসময় পরাগায়ন করার জন্য প্রতিটা বিঘার উপর আপনি বিশটা করে নিম্ন গাছ রাখবেন। অনেকে যদি আসে বলে কি ব্যাপার এখানে পুরুষ গাছ ওখানে পুরুষ গাছ এগুলো রাখছেন কে, ওটা শুনবেন না, কারণ আপনারা লেখাপড়া করছেন, পরাগায়ন একটা জিনিস আছে, নারী পুরুষ ছাড়া যেমন মানুষের জন্ম হয় না, এদেরও তাই পুরুষটা লাগে, যার কারণে আমি বিশটা গাছ রাখছি।
আচ্ছা, এবার কি আপনার যতগুলো গাছ দেখছি সব তো আপনার বেশিরভাগ মরিচালা গাছই, মানে নারী।
ওই তো ওই বিশটা বাদ দেয়া, এই যত যে কয় হাজারই এখানে গাছ আছে সমস্ত গাছই নারী গাছ।
আচ্ছা, আপনার এই মাঠে কত কৃষক এই মরিচ চাষ করেছে? আপনি সর্বপ্রথম নাকি আপনার আগে কেউ চাষ করেছিল
না, আমি প্রথম করে মানে করে আসতেছি।
এই প্রবাস থেকে আসার পর?
হ্যাঁ, আমি প্রথম। তা আমার দেখে উদ্যোক্ত হ্যাঁ, গতবার কিছু ছিল, এবার আবার একটু বেশি, মানে চার ভাগ হয়েছে, হয়তো গতবার তিন ভাগ ছিল, এখন চার ভাগ হয়েছে।
এখন এখন আছে এখন আছে কয় ভাগ? এখন বর্তমান আছে কয় ভাগ?
বর্তমান
বাজার
বাজার না, এর মধ্যে একটা ব্যাপার আছে, অনেকে শ্রাবণ মাসে হয়তো বা ভাঙতো, যদি আরও এক আধটা ঝাঁপ যদি এইরকম একটা মানে দর আসতো তাহলে অনেকে ভাঙতো, কিন্তু হয়তো দুই চার বিঘা গেছে, এই তিরিশ চল্লিশ বিঘা জমির উপর হয়তো দুই দুই থেকে চার বিঘা বা পাঁচ বিঘা হয়তো গেছে, কিন্তু এই দামটা একটু স্বাভাবিক হয়ে আসার জন্য আর কেউ ভাঙতেছে, সেই ভাঙতেছে না, এখন মনে করেন যত্ন করতেছে।
কমের
কিন্তু আমি প্রথম থেকেই যত্ন করে আসছি না, সেই প্রথম থেকে।
এখন জি আপনি হাল ছাড়েননি। এখন এখন দাম পেয়ে সবাই তো মানে খুশি না? মানে জীবনটা ফিরে আসলো।
অনেক জীবনটা ফিরে আসলো। এইভাবে হলে অনেকে বলতেছে যে এটা ছাড়া আর করবো না, এমন এমন কথা বলে যে আমার রগে ধরছে মরিচের টাকা, এটা আর ছাড়বো না। অথচ শ্রাবণ মাসে তারা গাছ ভেঙে দিবে, সে গল্প আমার কাছে করছে।
আচ্ছা, আপনার যখন দাম কম ছিল তখন কি বেশি করে মরিচ ধরেছিল নাকি এখন?
না, এইটার ব্যাপার হলো কি, এই ধরা বা কম বেশি এটা এটা কথা না, আপনার যেভাবে পরিচর্যা করবেন সেভাবে আপনার ফুল আসবে। তবে প্রথমবার জিনিসগুলা বেশি হয় না, এটা ভুল ধারণা। জিনিস হয় কি অল্পই ধরে, কিন্তু জিনিসটা মোটা হয়, তাজা হয়, গুড়ের এক কথা গোড়ার থেকে যেটা হয়, যার কারণে ওটা ওজনই বাড়ে। আর অনেকে বলে যে, যেমন আমি বলতেছি আমার বিশ মণ বা একুশ মণ মরিচ হলো, তো এবার এত মরিচ তাও বিশ মণ হলো কেন? ওটা ওজনে যে বেশি থাকে।
দর্শক যারা নতুন উদ্যোক্তা কাঁচা মরিচ চাষ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বক্তব্য আছে কিনা, তাদের যেন ভালো হয়, নতুন নতুন উদ্যোক্তা যেন তৈরি হয়?
অবশ্যই আছে, তাদের জন্য সাজেশন আমার একটা থাকবে যে যে কোনো নতুনের জন্যে মানে স্বল্প পরিসরে চাষবাস করাটা উত্তম বলে আমি মনে করি। কারণ জানে না শোনে না, যার কারণে হঠাৎ করে হয়তো লাগাবে দশ কাঠা, সেখানে দুই বিঘা লাগাইতেছে, সেটার নিয়ম জানে না, কানুন জানে না, যার কারণে শর্ট খাবে। প্রথমে ওই উদ্যোক্তাকে আমি বলবো যে দশ কাঠা মাটি আপনি লাগান, লাগা আপনি নিজে ওখানে পরিচর্যা করেন, কি আছে এর মধ্যে, ভালো আছে না মন্দ আছে, কতটুকু ভালো মন্দ, এগুলা দেখে পরের বার আপনি ইচ্ছা মতো দুই বিঘা লাগাতে পারেন।
আচ্ছা, ধরেন কাঁচা মরিচ এটা কি জানা যায় যে যেহেতু বাজারটা আপ ডাউন করে, মানে ওঠানামা করে, সেক্ষেত্রে যে বোঝা যায় যে কোন সময় লাগালে আমরা মরিচের দামটা একটু ভালো পাওয়ার আশা আছে?
না, এই এটা যেহেতু বড় নামই যার বর্ষালি, বর্ষা থাকতে হবে, বর্ষা না হলে খুব ফলন হবে না। তো আমার মনে হয় যে এটা বৈশাখের বীজ তৈরি করতে হবে তো এক মাস আগে, সেটা চৈত্রীর প্রথমের দিকে হয়তো বা ফাল্গুনির শেষের শেষ সপ্তাহের দিকে হয়তো বীজ বপন করলো, সেই চারা হওয়ার পর আপনি বৈশাখের প্রথম তারিখ থেকে লাগালে আমার মনে হয় ভালো, আমি তাই লাগাই।
আচ্ছা, আপনার এই যে মরিচের বীজ গত বছর বিক্রি করলেন, এবছর কি আপনি মরিচের বীজ রাখবেন কি?
অবশ্যই, আমি একা চললে তো দেশ চলবে না, দেশের স্বার্থে দশের স্বার্থে আমাকে রাখতেই হবে। তবে যে ভাইরা মনে করবে যে ওখানে গেলে বীজ পাওয়া যাবে ভালো এবং উন্নত জাতের বীজ পাওয়া যাবে, তারা যোগাযোগ করবে, নিরাশা হবে না, আমি দিব। দাম সেটা অন্য কথা, হ্যাঁ, বাজার অনুযায়ী দশ টাকা কমিয়ে নেব।
বাজার অনুযায়ী হয়। আচ্ছা, আহ, শুনে খুব ভালো লাগলো যে গত বছর আপনি মরিচের বীজ অনেক টাকার বিক্রি করেছেন, এ বছরও উনি এবার মরিচের বীজ কিন্তু সংরক্ষণ করে রাখবে। আপনারা চাইলে ওনার
অলরেডি সংগ্রহ করা শুরু হয়ে গেছে,
মানে যেটা মরিচের বীজটা রাখবেন সে মরিচ মানে বাছা হয়ে গেছে।
বাছাই হয়ে গেছে এবং যেটা পাকতেছে সেটাই লিয়ে যা আমি রাখতেছি। Zero one seven zero seven four eight eight four two six.
এই যে সংরক্ষণ শুরু হয়ে গেছে। আপনারা যারা আসলে মরিচের বীজ কিনবেন ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমরা দিয়ে দিব। আপনারা ওনার সাথে যোগাযোগ করে ভালো মানের মরিচের বীজ কিন্তু কিনতে পারেন। আচ্ছা, আপনি এতক্ষণ সময় দিলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।